ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যে লোকটার স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা রিপোর্ট এবং স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাঘ না কাটে তিন দিন একজনের দাওয়াত খাওয়াই দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধেরা বানাবে না দেবে দৈনিক হাটাজারি সে বানাবে মানে কোন না কোনো ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাটাজারি সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলে বাংলাদেশের শুধু মুসলমান বাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভুলভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজের চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণ শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার লাগবে যারা আল জাজিরায় ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিমান করতে পারবে সে ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়েন্ট ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা পিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকারে ইংলিশ কই আমাদের প্লাকারে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইরে দেয় না প্লিজ আপনারা কয়দিন আমারে কয়দিন ওরে ভাই মনে করবেন এরপর তো আমি আপনার বিপক্ষে বলবো তখন আবার গাই লেবেন এইটা কইরেন না নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমারে গালি দিয়ে হইলেও বোকা দিয়ে হইলেও যে এই পুচকি এত ভাব লয় যা যোগ্যত অর্জন করে ফেলাই তবে কি জানেন মিছিল দিয়া জান দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর হয় না আজকে একটা ছাপা হয়েছে সেই সাতজন তার ভাই তার বোন ইন্টারভিউ করছে না যখন পেয়েছে বলে জানেন আমার ভাইয়ের মুখের মধ্যে এই একটা নাই। আমার চেহারা এত সুন্দর ছিল ওরে কবর দেওয়ার আগে ওরে যদি পোড়াই না দিত অন্তত জড়াই ধরে ধরে চুমু দিতে পারতাম ওরে জড়াই ধরে চুমু দেওয়ার মতো অবস্থা ছিল না হাসিনা আমাদের সাথে শুধু হত্যা করে নাই সন্তান তার বাবার লাশটা তখনই করবে এখনো রায়ের বাজারে আমরা অনেকবার গেছি দেড়শোর উপরে বেওয়ারিশ লাশ এক বছর হয়ে গেছে এই লাশগুলো কোন বাবা মার সন্তান সরকার এখন পর্যন্ত ডিএনএ স্যাম্পলিং করে তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিতে পারে নাই কোন স্ত্রীদের স্বামীর জন্য অপেক্ষা করে আছে কোন সন্তান বাবার জন্য এখনো পথে বসে আছে আমরা জানি জানি না সেই বেওয়ারিশ লাশগুলো জুলাইয়ে কি হয়েছে আল্লাহর কোসম এর নব্বই পার্সেন্ট গল্প এখন পর্যন্ত বাংলাদেশ জানে না আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে ইনকিলাব মঞ্চ থেকে আমরা পদযাত্রা করেছি জনসংযোগ করেছি তখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়েছে আমরা শুধু ঢাকার শহীদ পরিবারগুলোর সাফারিং জানি কারণ সেখানে মিডিয়া আছে বারবার তাদেরকে কোনো না কোনো প্রোগ্রামে ডাকা হয় যেই উপজেলা যেই জেলায় যে বিভৎসতা ঘটেছে এখন পর্যন্ত তার কোনো দেখেন আমরা কি করতে পারলাম এই রাষ্ট্রর কি উচিত ছিল না হাজার বার বলেছি এই ইতিহাসকে নাই করে দেয়া হবে সারা ঢাকায় যেই ছয়টা সাতটা জায়গায় রণক্ষেত্র হয়েছে যাত্রাবাড়ি রামপুরা উত্তরা এরকম সব জায়গায় বিভাগীয় যে জায়গাগুলো গণহত্যা চলেছে সরকার আপনি একটা কমিশন করতেন সেই কমিশন রাস্তার উপরে স্টেজ করে প্রত্যেকটা শহীদ পরিবারের গল্প শুনবে ঘন্টার পরে ঘন্টা যেই গণহত্যা চলেছে শহীদ পরিবার বলবে তার সন্তানকে তার বাবাকে তার মাকে কিভাবে প্রকাশ্য দিবালক হত্যা করেছে সেই ঘটনা বলবে সংসাদ টেলিভিশনে তা একদম লাইভ টেলিকাস্ট করা হবে যেই ভাই দুই চোখ হারিয়েছে আজকেও দেখলাম মাদ্রাসা সম্ভবত যাত্রাবাড়ির ঘটনা পুরো সাদা যুব্বটা রক্তে লাল হয়ে গেছে এবং একটা কলেজের ছাত্র তার মাথার পতাকা খুলে সেই রক্ত মুছে দিচ্ছে আপনি ভাবেন এই সরকার আমাদের বিরুদ্ধে কতগুলো বিবেচন করে দিয়েছিল হাসিনা মানে হুজুরদের মধ্যে মিনিমাম বিশটা শাখা কোনোদিন নিজের ঘরানার মানুষের সাথে অন্য মানুষের কারো যোগাযোগ নাই অথচ ভাবেন এই জুলাই আমাদেরকে এমন একতাবদ্ধ করে দিয়েছে একটা কলেজের ছাত্র তার পতাকা খুলে একটা রক্ত আপনি থেকে ঐক্যবদ্ধ দেখবেন আপনারা আমরা পছন্দ কি সফল হতো না যদি আমাদের মায়েরা যদি আমাদের বোনেরা ঘর থেকে হাতে বটি নিয়ে রাস্তায় না নামতেন এই আন্দোলনকে জঙ্গি আন্দোলন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছে আওয়ামী লীগ ডক্টর ইউনুস আমেরিকা গেলেন অনেকে পরবর্তী জিজ্ঞেস করা হলো এখানে কি জঙ্গিবাদের উত্থান করতে পারে তিনি বললেন যে আন্দোলন সফলই করেছে বাংলাদেশের আব নারীরা অবাক করে দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হল থেকে আমাদের দুই বোন হাত ধরা ধরি করে নামছে এক বোন সারা শরীর বোরখা জড়ানো হাতে একটা লাঠি তার সাথে তার বান্ধবী একটা টি শার্ট পরা এবং একটা জিন্স পরা হাতে একটা লাঠি কে জিন্স পরা আর কে বোরকা পরা এই চিন্তা তারা করে নাই আওয়ামী লীগের সমস্ত ন্যারেটিভ ভেঙে দিয়ে ফ্যাসিবাদের ভারতীয় আধিপত্যবাদের হিন্দুত্ববাদের ন্যারেটিভকে নাই করে দিয়ে দুই বোন হাতে হাত ধরে হাতে লাঠি নিয়ে ছাত্রটি মুক্ত করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের সেই একতা আজকে কোথায় আজকে এখন আপনাদেরকে একটা কথা বলবো আপনারা রাগ করবেন এরপর আমি আপনাদেরকে বলবার সাহস রাখি কারণ আমি মনে করি আপনাদেরকে আমি যত বকা জকা করি এইটা আমি শুধুই আপনাদেরকে ভালোবেসে করি আপনাদের সাথে আমার কোনো ব্যবসা নাই আমার কোনো বাণিজ্য নাই আমি আলেম পরিবারের সন্তান আমার বাবা একজন প্রতিতুতসাহ Alem ছিলেন আমার কমিউনিটির আমি Alem দের সাফারিজ জানি সুতরাং আজকে একটা গল্প বলি ইনকিলাব মঞ্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য শতী আমাদের জুমা ও মহেশখালীর মেয়ে ও জাহাঙ্গীর নগরের আরেকটা মেয়ে আর তিনজন মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে গেছে কিছুদিন আগে কষ্ট নিবে না আমরা যদি এই লার্নিং নতুন করে চিন্তা করতে না পারি বিশ্বাস করেন এইখান থেকে শুধু ভারতীয় আই কোনটা গেছে ভারতীয় আদিবত্ববাদের কোন প্রতিষ্ঠান এখান থেকে সরে না আমরা কি শুধু আইকন কে আপনার কি মনে হয় ভারতের সমস্ত বিনিয়োগ শুধু হাসিনার উপরে না এখন হাসিনা তাদের প্ল্যানে নাই শুধু একটা ব্যক্তি সে এখানে দেশ হিসেবে হাজার হাজার কোটি টাকা সেখানে বিনিয়োগ করেছে এখানে তার অনেক ধরনের একটার পরে একটা ফেসি ওপেন করবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই ন্যারেটিভের মোকাবিলায় এই জুলাইয়ের যে একতাবদ্ধ শক্তি নারী পুরুষ কমি, আলিয়া সালাফি মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই যে ঐক্যবদ্ধ দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একতা এটার বিরুদ্ধে জীবন গেলেও আমাদের ঐক্য আর ভাঙা যাবে না আমরা আমার মুসলমান মুসলমানের জায়গায় থাকবে সবাই সবার জায়গায় থাকবে কিন্তু দেশপ্রেমের জায়গায় আমাদের এমন কোনো কথা এমন কোন প্রশ্ন যদি করি যাতে জুলাইয়ের ঐক্য বাধাগ্রস্ত হয় এইখানে কিন্তু আওয়ামী লীগ সফল হয়ে যাবে দেখেন আমি বিএনপির এত সমালোচনা করার পরেও কেন এত ঝুঁকি নিয়ে বলি যে এই বিএনপিকে শতভাগ রাজনীতি থেকে নাই করে দেওয়া যাবে না কারণ আমার হিসাব খুব বরাবর আমরা একটা যুদ্ধের মধ্যে আছি অনেকগুলো ফেজ একসাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হবে এখানে দুটো পলিটিক্যাল ফোর্স এই আওয়ামী লীগ তো ভারতীয় আধিপত্যবাদের এত বড় দাস ছিল না তিনটা পর ভোটার ছাড়া নির্বাচন করে তাকে যখন আওয়ামী লীগ এখানে দাঁড় করিয়ে দিয়েছে ভারত তখন ভারতের বাহিরে যাবার আর কোনো সুযোগ ছিল না সুতরাং এই আওয়ামী লীগ এখন বাংলাদেশের শত্রু আর একটা বড় ফোর্স বিএনপি ভাইরা যত কথা বলি রাস্তাঘাটে আওয়ামী লীগ যখন মিছিল করে তারে কিন্তু পিটাইয়া খানায় দিছে এই বিএনপি সেটা চাঁদাবাজির কারণে যেই বলুক ভদ্র সুশীল অন্য কোন দল আপাতত দৃষ্টিতে ওই আওয়ামী লীগ রিপিটেনের মতো স্বাভাবিক ক্যাপাসিটি নাই নামবে যখন আবার বড় কোনো ডাক আসবে কিন্তু আওয়ামী লীগ তো বসে থাকবে না এজন্য আমাদের কথা সোজা এই বিএনপি চাঁদাবাজি করে সেই চাদাবাজি আমরা সবাই মিলে বন্ধ করতে হবে সে যখন ভারতীয় আধিপত্যবাদের সাথে সুর মিলিয়ে কথা বলে আমরা তুমুল প্রতিরোধ করে এই বিএনপি কে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার কাছে ফিরিয়ে নিতে হবে এই বিএনপি যখন জনতার ভাষায় কথা বলবে তার প্রশংসাটাও আমাদেরকে করতে পারতে হবে কারণ ভারতীয় আদিবত্ববাদীদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দেখেন আজকে যদি বিএনপিকে শতভাগ কর্ণার করে দেয় এই বিএনপি কিন্তু আস্তে আওয়ামী লীগের হাতটা ধরে ফেলবে তখন লড়াই করতে গিয়ে দেখবেন আওয়ামী লীগ বিএনপি এক পাশে তার সাথে ভারত আর সারা বাংলাদেশ আমরা কার বন্ধু ভাই হিসাব তো সোজা আল্লাহর রাসূল যুদ্ধ বিজয় করার জন্য তো বিয়ে করা দরকার ছিল না তিনি যদি বিয়েই করতে চাইতেন তার কি মুসলমান পরিবার নাই এত बृহতকর কৌশল সুতরাং এই আওয়ামীลีกরে এই ভারতত্রে বাংলাদেশের চূড়ান্ত বিচারের মুখোমুখি করার আগ পর্যন্ত দেশocrit এর যে বিএনপি ফোর্স তাদেরকেও আমাদের সাথে লাগবে লাগবে কি বলেন আমাদের জামাত ইসলামরে লাগবে আমাদের এনসিপি লাগবে কোমি লাগবে হিন্দু বৌদ্ধ ও মুসলিম খ্রিস্টান আমাদের সকলকেই লাগবে যেই গল্পটা বলছিলাম দেখেন একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন এই জুলাইয়ের পরে লাগাতার যদি সাহাবাগির খেসাবাতের বিরুদ্ধে কেউ উঠে থাকে সেটা ইনকিলাব বন্ধ যখন হেবাজাতও বলে নাই হেবাজাতও যখন সাহাবাগির বিরুদ্ধে সমাবেশ করে নাই সাম্প্রগণহত্তার বিচার চেয়ে বড় কইরা সমাবেশ করে নাই তখন আমরা শাহবাগের খ্যাসিবাদের বিচার চাইয়া শাহবাগ অবরোধ করে তিন দিন জাদুঘরের সামনে অবস্থা নিয়েছিলাম আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা কিন্তু এইখানে একটা কথা শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি তওবা করে আমরা তাদের সাথে জুলুম করতে চাই না তাদের সাথে আমরা ইনসাফ চাই আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই যে আওয়ামী লীগ গণহত্যা করে নাই ধর্ষণ করে নাই আয়নাঘর করে নাই সেও যদি ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন করে তওবা করে ফিরে আসে নতুন বাংলাদেশ নির্মাণে অংশ নিতে চায় আমরা তাকেও ক্ষমা করে দিয়ে তার সাথে ইনসাফ করতে চাই কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে এত কথা বলবার এক কারণ ভাইরা আমার আমাদের অনেক উমরা বলা ভিন্ন কথা আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররাও দেখি নারীদেরকে হরে বরে শাহবাগি কমেন্ট করেন শাহবাগি লেখেন শাহবাগি বই গালি গালাজ করেন আমাদের মনস্তত্ব এমন হয়ে গেছে ভাবেন আমাদের সেই তিনটা মেয়ে বোটানিক্যাল গাড়ি ঘুরতেছে মধ্যে একজন স্লিভলেস দেখেন এইটা কি ইসলামের কোন মোরালসের মধ্যে আছে একজন যেই কাপড় চুপড়ি পড়ুক ইসলামের মোরাল তো মানে তার দিকে তাকালোই যাবে না যদি আমি সেরকম ভালো মুসলমান হই তাকাইছি তাকাইছি এরপর আবার তারে আল্লাহ রাসুল বলেন আল মুসলিম উমান সালিম আল মুসলিম উনার মিল্লি সানি হয়ে অথচ আমি এক মেয়েরে ডাকতেছি শাহবাগি এই বইলা এ কেমন মুসলমান ভাই এখন তার মাথায় যদি একটা টুপি থাকে এবং পরনে পাঞ্জাবি থাকে এই মেয়ের মনস্তত্বে ইসলাম মুসলমান মাদ্রাসা সম্বন্ধে কি ভয়ানক অবস্থা তৈরি হয় আপনি ভাবেন তো আমি এখন বুঝতে পারি আমাদের যে এই ভাইয়েরা কেন তাদেরকে এই পোশাক আশাকে দেখলে শাহবাগিটাকে কারণ সে গত পনেরো বছর ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সাপলার ভয়াবহ রাতে যে থাকে নাই সাপলার দুঃসহ যন্ত্রণা সে কোনোদিন দিন বুঝবে না ঠিক এই কারণে আমি বলি আমি সাপলার সন্তান কারণ আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনোদিন নিতে পারি নাই দুই ভাই একজনের লাশটা বুকে জড়াই এরকম আছে যাইতেও পারতেছে না নিতেও পারতেছে না পতাকা জড়ানো চতুর্দিকে গুলি সাপনার ময় দিন রাত কিন্তু এই জন্য কি আমরা আমাদের সাথে যে জুলুম হয়েছে আমরা কি আরো আর একটা জুরুম কারোর সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিবো না আমরা আমাদের জীবন দিয়ে হইলেও আমার শত্রুর সাথে ইনসাফ চাইব আজকে আমি হাটাচারিতে দ্বারা এই কথাটা কেন বললাম আমি সারা বাংলাদেশের আর কোনো মাদ্রাসায় মসজিদে এই কথাটা বলতাম না কারণ হাটাচারিতে আমি এসেছি এইটা হলো সারা বাংলাদেশের যারা মূলধারার আলেম আলেমদেরকে ভালোবাসে তাদের রুহানিয়াতের জায়গা তাদের অন্তরে সব থেকে শ্রদ্ধার জায়গা সুতরাং আমার যদি কোনো কষ্ট থাকে আমি আমার মুরুতির কাছে বলবো না কার বলবো আমার যদি ভুল থাকে আমি তাদের কাছ থেকে দোয়া নিব না কার কাছ থেকে দোয়া নিবো আপনাদের কাছে বিনীত অনুরোধ করি হরে দরে কাউরে শাহবাগী বলা যাবে না নাম্বার দুই অন্তত দেখতে চাই ফেসবুকে এরপর থেকে আলেম থেকে মাদ্রাসা থেকে আমাদের ভাইদেরকে বুঝাইতে হবে কথা পছন্দ না হইলেই এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ হুজুর হয়তো খেয়াল করেন নাই হয়তো বলে ফেলেছেন এটা উনি মিন করে বলেন নাই দুনিয়ার কোন নারী তো ভালো কথা দুনিয়ার কোনো পুরুষেরও শারীরিক অবয়ব নিয়া আমরা কোনোদিন কথা বলতে পারি না আপনারা আমার যত মারধর করেন আমি এটা বলবো আল্লাহ রাসুল বলেছেন ইভেন কোন কাফিরের চ্যালেঞ্জই কবব নিয়ে বলেছে না বলেন নাই হেবাতে ইসলামের ঢাকা বিরাট महासभाে দুই একজন ভাই ভুলে দুই একটা বাজে শব্দ উচ্চারণ করেছেন আপনাদেরকে বিনুত ধন্যবাদ জানাই আমরা ইনকিলাব মঞ্চ থেকে ফোর্স করেছি বলেছি না এইটা হতে পারে না দুঃখ প্রকাশ করেন এই জুলে আমাদের কি এনে দিয়েছে হেবাতেদের বর্তমান স্ট্যান্ড থেকে আমরা অবাক হই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইস্যুতে হেবাতেদের এখন বিবৃতিগুলো আমি সময় নিয়ে পড়ি এর মানে নতুন কিছু এখানে ইনপুট হচ্ছে আমাদের ভাইয়েরা পড়াশোনা করছে এটা রিফ্লেকশন আছে আমি ভাইদের কাছে যারা এখানে আছেন বিনীত অনুরোধ করি পর থেকে এটা দেখতে চাই আপনারা এরপর থেকে যত বিবৃতি হেফাজত থেকে দিবেন এরপর থেকে শুধু বাংলায় দিলে হবে না প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ এবং আরবিতেও দিতে হবে হেফাজতের রাজনীতি তো শুধু বাংলাদেশে না তারই এই আমেরিকান এম্বাসিটি গিয়ে বুঝানো হয় এরা জঙ্গি এরা মৌলবাদী আমেরিকান এম্বাসির যিনি আমেরিকান রাষ্ট্রদূত কেনাডিয়ান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সে তো না আপনার বিবৃতি ডেইলি স্টার যে অনুবাদ করে সে তো পারে তো এই যে প্রথম আলো ডেইলি স্টার বা মিডিয়া ঠিক ইনভার্টেড যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এটা আমরা জানি সুতরাং আপনি এই রাজনীতি সুযোগ দিয়ে কেন আপনি বরং এখন থেকে যত বিবৃতি দিবেন প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ আরবি এবং বাংলা ভাষণ দিয়ে দিবেন এবং সাথে সাথে ওয়েবসাইটে আপলোড হবে যাতে কেউ এটা আর বিকৃতি করতে না পারে এটা আমাদের বিনিত অনুরোধ নাম্বার 2 হেফাজতের এই জায়গা থেকে নতুন জিমপ্রুভমেন্ট হচ্ছে আপনাদের কাছে বিনিত অনুরোধ করি আমাদের ভাইরা জুলাই শেষ হয় নাই এই জুলাইরে যদি তুরন্ত বিপ্লবে আমরা পূর্ণত করতে না পারি শুধু একটা কথা মনে করে শেষ করি আপনারা নিশ্চয়ই জানেন এগারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে সিপাহী বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে একদম যখন জিতে গেছি দীর্ঘ লড়াই একদিকে টিপু সুলতান একদিকে ঝাঁসির রানি তুমুল বিপ্লব একমাত্র হিন্দুদের মধ্যে এলিট হিন্দু শ্রেণী আবারও বলি সবাই না কারণ হিন্দুদের মধ্যে মঙ্গল পান্ডে বুক চি দিয়ে লড়াই করেছে এই চট্টগ্রামের সন্তান হাবিলদার রজমালির নাম কেউ বলে না ইতিহাস থেকে নাই করে দিয়েছে আপনার তার নাম শুনেছেন সিপাহী বিপ্লবে যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদার রজমালী ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা দিলে হবে না ভাই হাবিলদের রজবালি এই বিরুদ্ধে অঞ্চলে যুদ্ধ করতে করতে চট্টগ্রামের ঢুকে গেছে একটা সময় সঙ্গী হারা হয়ে গেছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন না তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারিয়ে যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ বেনিয়াদের কাছে হত্যা হইতে দিব না সেই হাবিলদার রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো আমরা জানি না দেখেন সেই বিপ্লব যখন হারিয়ে গেল আপনারা জানেন কিনা ইতিহাস বলে বাংলাদেশের বড় বড় গাছে এমন কোন ডাল ছিল না গ্রান্ড ট্রাঙ্ক রোডে যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ছুড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না পাঁচ দিন সাত দিন ধরে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনোদিন ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব বা বিদ্রোহ করতে না পারে দেখেন বিপ্লব জিতে যাওয়ার আগে আমরা যখন সামান্য ভুলে পরাজয় হয়েছে আমাদের লাশ গাছে গাছে ঝুলেছে এর পর মুক্তি আসতে আরো 100 বছর লেগেছে 1857 সালে মুক্তি আসতে পারতো আপনারা নিশ্চয়ই জানেন 1757 সালের পরে 1857 সালে এই 100 বছরেও ব্রিটিশরা আমাদেরকে যেই ক্ষতি করতে পায় নাই 1857 সালে মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তার পরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইraman এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে যেতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আরেকটা একটা সিপাহী বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বুঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবেরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত দু ছয় বা সাতেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয় বছর পর তাদেরকে ফাঁসি দেওয়া হইল দশ বছরও লাগে নাই রানিং ফুল মন্ত্রী ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুরু হয় নাই তাদের সন্তানটা তাদের জানাজাটা পর্যন্ত করতে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না